এ চেয়ারম্যান সাহেব, ছোট কাপড় কি ছোট কাপড় কি মুখ তোরা যেটা দিছেন মুই এইটাই নিম।
তো ভাই সব, আমরা কেউ হুড়ে হুড়ি না করি। আমাদের মাঝে এই মুহূর্তে আমাদের সেই কুখ্যাত বিখ্যাত ভগালটু নেতা দুই আড়াইশো কুত্তা নিয়ে আমাদের মাঠে উপস্থিত হতে যাচ্ছে। নেতা যদি হারাইতে না চান খেতা, তাহলে এখান থেকে পালা পালা।
তাই তো। এই শুন শুন,
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার তুই মোর আগত যাচ্ছিস কেন? তুই চেয়ারম্যান না মুই চেয়ারম্যান? হ্যাঁ
কেন মুই চেয়ারম্যান?
এই কি করলু রে, তুই চেয়ারম্যান মানে?
ও থুকু থুকু, মুই কেন চেয়ারম্যান? তোমরাই চেয়ারম্যান, তোমরাই।
তা মোর আগে যাচ্ছিস কেন? সবসময় পিছে থাকবি, পিছে যা। এ বগলু শুন, সামনে কিন্তু ইন্তেকাল, মুই কিন্তু আবার ইন্তেকালে দাঁড়াবো।
আরে চেয়ারম্যান সাহেব বললে কি কন, বললে কথা কইলে গদি হারে ফেলাইমেন। ওরা ইন্তেকাল নয়, ওরা হচ্ছে ইলেকশন, ইলেকশন।
এ চুপ, তোকে এতটা বুঝবার লাগবে না। তুই যদি এতটাই বুঝলু হয় তাহলে মুই থাকলু হয় তোর জায়গায়, তুই থাকলু হয় মোর জায়গায়, বুঝছিস? এ বগলু শুন, মুই যেহেতু ইন্তেকালের দাঁড়াই, ও থুকু থুকু, মুই যেহেতু ইলেকশনের দাঁড়াই, এই ঠান্ডার দিনত মাঠটা গোছে লওয়া লাগবে, মানুষের মন জয় করা লাগবে, বুঝছিস? দেরি করা যাবে না, চল চল চল। এই বাবু এই এদিক শোনো শোনো, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখতেছিস? হ্যাঁ ক্যামেরা বের কর, তাড়াতাড়ি লাইভ চালু কর। ঠান্ডায় যেভাবে কাঁপতেছে, এটাই তো সুবর্ণ সুযোগ মানুষের মন জয় করার। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হ্যালো গাইস, দেখেন ছেলেটা কিভাবে ঠান্ডায় কাঁপতেছে। যদি এ ঠান্ডায় এভাবে কাঁপে তাহলে অসুস্থ হয়ে যাবে। দেখেন আমার গায়ের কাপড় খুলে আমি একে দিতেছি যেন আর এ অসুস্থ না হয়। না না না, এটা তুমি পরো। হ্যালো গাইস, দেখেন আমি ঠান্ডায় কিভাবে কাঁপতেছি, তাও আমি মানুষের সেবা করতেছি। আমি চাই মানুষের সব সময় এভাবেই সেবা করতে। আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি যেন আপনাদের পাশে সব সময় থাকতে পারি এবং সব সময় বাস দিতে পারি। কাট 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 কাট। এই শুন শুন, কই যাস? সোয়েটার খুল, সোয়েটার খুল।
কিরে চেয়ারম্যান সাহেব, তুই যে মুখেটা দিলু গাও দিবার গেলে আমি চাউছিস কেনে?
আরে বোকা, আমি কি তোকে এটা বাসায় নিয়ে যাওয়ার জন্য দিছি? দেখলি না আমি লাইভ করলাম, ওই মানুষকে দেখার জন্য দিছি, মানুষের কাছে আমি ভালো সাজবো যেন ভোটটা পাই। এখন এটা তাড়াতাড়ি খোল, আর ইলেকশনের পরে মোর বাড়ি থেকে একটা ছোট কাপড় নিয়ে আসিস।
এ চেয়ারম্যান সাহেব, ছোট কাপড় কি ছোট কাপড় কি মুখ তোরা যেটা দিছেন মুই এইটাই নিম, মুই এইটা তোমাকে দিবেন না।
কি রে বগলু, দাঁড়িয়ে আছিস কেন? মনে হয় এটা দিবেন না, জোর করি না।
চেয়ারম্যান সাহেব, তোরা এটা খুলি নিয়েছেন কেন? মুখ ঠান্ডা না বুঝি। চেয়ারম্যান সাহেব, মুই দিবেন না, মুই দিবেন না, দিবেন না।
আজকালকার পোলাপানকে কিছু দেওয়াই যাবে না, দিলে আর দিতে চায় না, এদেরকে দিয়ে খালি। তুমি এখানে কি করো? যাই হোক, তুমি হয়তো জানো না আমি এই এলাকার চেয়ারম্যান, সামনে আমি ইন্তেকাল করব।
আরে চেয়ারম্যান সাহেব বলে কি কন, ইন্তিকাল নয়, ইলেকশন ইলেকশন।
ও সরি সরি, সামনে ইলেকশন করবো, ইলেকশন।
তুই ইলেকশন কমিতে কি হয়েছে? তাতে আমার ছিঁড়ে গেছে।
না মানে এবার ভোটটা দিও।
কতবার তো তোকে ভোট দিছি, এই করবু সেই করবু, রাস্তা পাকা করবু, মসজিদ দিবু, স্কুল দিবু, মাদ্রাসা দিবু, কত হব টব করলু, শেষে ডাব ফাড়ালু, শেষ মেশ তোর বাড়িটাই পাকা করলু। এবার ভোট দিলে কি করবু? ওর টা ছিড়বো, টা ছিড়বো।
না মানে ওই বাড়ির আর কিছু কাজ বাকি আছে তো, এবার চেয়ারম্যান হলে ওই কাজ কোনা করি।
আরে চেয়ারম্যান সাহেব বলে কি কন, বললে হলে কত যাবার নাই, কোন উন্নয়নের কাজ কি উন্নয়ন উন্নয়ন।
ও হ্যাঁ হ্যাঁ, উন্নয়নের কাজ করি, উন্নয়নের কাজ।
উন্নয়ন করবো, উন্নয়ন করবো, টা ছিড়বো, টা ছিড়বো।
এ চেয়ারম্যান তুই সাত সাত ওরাই হাড্ডি কুটি ভাঙি ফেলাই, তুই রংপুর মেডিকেল ফোন দিয়ে এখন বেড থুবের কর। এক কইছে কি রে, যে মোর এর কথা শুনি মোর মাথা যে হেড হয়ে যাচ্ছে রে, একা জেড বা মে ছাড়ে মারি এ বেলে ভোট বেলে দিবেন না বেলে রে, ভোট বেলে দিবেন না রে, এত বড় কথা কয়।
হ্যাঁ চুপ চুপ, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, সামনে ইলেকশন, মাথা ঠান্ডা করে ভিতরে ভিতরে বাস দিতে হবে, কারণ রাজনীতির চাল ভিতরে ভিতরে।
কিরে কান্দছিস কেন?
আব্বা, এই যে একটা নেতা আছে না, ওই মোর রাস্তা দৌড়িয়ে ও জ্যাকেটটা মুখ খুলে দিছে, খুলে দিয়ে মুখ গাদ দিয়ে একটা ভিডিও করছে, ঘুরিয়ে ভিডিও শেষ, তারপর ফির ওই জ্যাকেট খুলে নিয়েছে আব্বা, খুলে নিয়ে মুখ ডাঙ্গে ডাঙ্গে পড়ে দিছে আব্বা।
আচ্ছা চুপ চুপ, ওরা বেশি পরে করবো না। এই যে অনেক বড় একটা নেতা এসেছে, ভকাল নেতা, বুঝছিস, চেয়ারম্যান, ওর মিটিং হইবে, মিটিং করতে হাট আয়।
ভাই সব আমাদের সামনে এবারে আগমন করতেছে আমাদের সেই বাংলার বাঘ, ভারতের সাপ, ইন্ডিয়ানের জিরো, পাকিস্তানের হিরো, একশো ফকরানির লিডার, আমাদের সেই কুখ্যাত বিখ্যাত ভগালডু নেতা। তো ভাই সব আমরা কেউ হুড়ে হুড়ি না করি, আমাদের মাঝে এই মুহূর্তে আমাদের সেই কুখ্যাত বিখ্যাত ভগালটু নেতা দুই আড়াইশো কুত্তা নিয়ে আমাদের মাঠে উপস্থিত হতে যাচ্ছেন। আমরা সবাই নিজ নিজ আসনে বসে পড়ি।
ভাই সব,
এই দেখ দেখ কত বড় নেতা, দেখছিস?
ভাই সব, আপনারা কি বলেন, খেলা হবে?
আব্বা, এটা কি নেতা? এরকম খেলাখেলির কথা বলছে।
আপনারা জানেন আমি ছোট থেকে মার খেতে খেতে এই পর্যন্ত আসছি, তারপরেও রাজনীতির মাঠ ছাড়ি নাই, কারণ আপনাদের ভালোবাসায়। ভাই সব, আমি ন্যাংটাকাল থেকে ভণ্ডামো করতে করতে এই পর্যন্ত আসছি, তারপরেও ভণ্ডামি বাদ দেই নাই।
ভাই সব, আপনারা যদি না খেয়ে মরতে চান, পানিতে মরতে চান, না ঘুমিয়ে মরতে চান, তাহলে আমাকে ভোট দিয়ে জয় যুক্ত করবেন, কারণ আমি যেন আমার বাড়ির কাজটা কমপ্লিট করতে পারি। প্রিয় সংগ্রামী, আমি কিন্তু আপনাদের এলাকার গর্ভবতী সন্তান। আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন তাহলে আমি হব মাস্তান।
ইয়াবা, দেখছিস দেখছিস খালি এই বান্ধবীদের কাহিনীগুলি তো কোন রাস্তা যে মশা দেঙ্গে কি করছে, এই শালা মশা দেঙ্গে করছে। দেখছিস এখন করছে যে মাস্তানি করবি, এই দেখছিস খালি এর কাণ্ড কীর্তি গুলো।
মুই তো বুঝতে পারবো নাই, এক কিসের ভোট জিতলে মাস্টার হইবি রে? হ্যাঁ, এক হয় কি এক ধরতে ধর।
নেতা যদি হারাইতে না চান খেতা, তাহলে এখান থেকে পালা পালা।
তাই তো।
সো হ্যালো এভরিওয়ান, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর Please Like, Comment, share করে পাশেই থাকবেন। ধন্যবাদ।